আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবার একটা ভিডিওস নিয়ে হাজির হয়েছি আমি। এটা ছিল সকালের নাস্তার একটা video. So welcome to my channel Wanderlust Bites, find yourself with me. দিনের শুরুটাই করেছিলাম একটা ব্রেকফাস্ট বানাবো সেটা নিয়ে। তাই আমার ফেভারিট হচ্ছে শিলনোড়াতে একটু মশলা বাটা, যেটা মানে টেস্টটা খুব অথেন্টিক আসে এইভাবে, আমার তাই মনে হয় মিক্সার গ্রাইন্ডারের থেকে। না বেশি মিহি পেস্ট আর না বেশি গোটা, মানে একটু এরকম আধা থেতো মতো লাগবে আমার ঘুগনি রেসিপির জন্য মশলাটা। সেটা দেখলে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়ে বেটে নিয়েছিলাম। আর এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর দেখো আমি পেঁয়াজ আগে থেকেই কুচো করে নিয়েছি। আর বলে রাখি একটা কথা যে সময়টা আমাদের ভালো যেহেতু যাচ্ছিল না, আমাদের একটা অনেক বড় ইন্ডিয়াতে ওয়ার চলছে, আশা করি সেটা শেষের দিকে হবে। তো মনটা অনেকটাই খারাপ ছিল। ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা ছিল, আজকে ভাবলাম পোস্ট করি। তো দেখো পেঁয়াজটা আমরা মানে হালকা ফ্রাই হয়ে গেলে এই মশলাটা দিয়ে দিলাম, যাতে খুব ভালো মতো কষানো হবে। এটা একটা খুব সুন্দর অথেন্টিক রেসিপি, আমার অনেক দিন থেকে এইভাবেই বানাচ্ছি, খেতেও খুব খুব ভালো হয়। তো এক হাতে করে কুকিং করা, ভিডিও বানানো it's so difficult for me, but আমি ট্রাই করেছিলাম ভিডিওটা বানিয়ে রাখতে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি তোমরা যদি ফুল ভিডিওটা দেখো খুব ভালো লাগবে। তো মশলা কষানো হচ্ছিলো এখানে। আর দেখো রেড টমেটোগুলো কুচু করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালো মতো এটাকে প্রথমে কষিয়ে নিতে হবে। আর যে কথা বলছিলাম যে মানে কি হয় না হয় একটা পরিস্থিতি মানে চারিদিকে, because we don't want to die, আর আমরা সবাই বেঁচে থাকতে চাই, ভালো মতো বেঁচে থাকতে চাই। আমরা চাই যে এই ওয়ার যেটা চলছে সেটা মানে শেষ হয়ে যাক, মান ভুল বোঝাবুঝি মিটে যাক। রক্তক্ষয়ী ঘটনা দেখতে কারোর ভালো লাগে না, এটা খুব বেশি পেনফুল হয়, মানুষের মধ্যে এফেক্ট পড়ে। আসলে কিছু জিনিস আমাদের জীবনের সাথে ওতপ্রোত থাকে, সেগুলো আসলে না বললেই না, না শেয়ার করলেও হয়তো অনেকটা অসমাপ্ত থেকে যায়। কারণ অ্যাকচুয়ালি আমরা রিয়েল লাইফে নিয়েই বাঁচি, বাস্তবতা যেটা মানে মেন থিং সেটাই হলো আসল। সবসময় যে একটা ড্রিমি ফিল্মি ফেক লাইফ দেখালাম, that's not true actually. আমি মনে করি জীবন যেমন যেমন চলছে সেটাই মানে what is real সেটাই সবাইকে শো করা কিংবা দেখানো। তো যাই হোক, চলে আসি আবার আমার রান্নায়।
তো এটা অনেক দিন আগেই বানিয়েছিলাম, তো মনটা ভালো ছিল না ইদানিং, খুব খারাপ লাগছিল। তো যাই হোক, তার মধ্যেই একটা ভাবলাম এখন মোটামুটি ঠিক আছে মনে হয়, তার তো ভাবলাম আমার ভিডিওটা শেয়ার করি। তো দেখো এখানে আমি পটেটো স্ম্যাশড করেও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি ঘুগনি ডাল বানাবো তাই জন্য ঘুগনি আর পটেটো একসাথে প্রেশার কুকারে প্রায় দশটার মতো হুইসেল দিয়ে নিয়েছিলাম। দেখো খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে আমি এটা যে মটরটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এবার দেখো গ্রেভিটা অনেকটা সুন্দর হবে, থিকনেস আসবে। আর দেখো আমি খুব সুন্দরভাবে এটা মানে ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। এবার এটা খুব ভালো মতো একটু হাই ফ্লেমে কষাতে হবে, তাহলেই টেস্টটা খুব খুব ভালো হয়, অরিজিনাল টেস্ট আসে, যেটা আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো এখনও আমি অনেক কিছু ইনস্ট্রুমেন্ট কিনতে পারিনি যেগুলো স্ট্যান্ড লাগে, আমি এক হাতেই তাই বানাচ্ছি, মানে এভরিডে মা বানায়, আজকে আমি বানাচ্ছি। এটা আসলে আমি বানাতে ভালোবাসি, আমার হাতে খুব খাই, মানে সবাই পছন্দ করে, that's why I make this recipe. তো দেখো কত সুন্দর কালারও চেঞ্জ হয়ে গেছে আর টেস্টটা খুব খুব ভালো হয়, খুব বেশি মশলা লাগে না, কিন্তু কষানোর ওপর ডিপেন্ড করে এটা। আর এইভাবে মানে ফলো করে যদি বানাও it's really yummy. তো দেখো আমার it's almost done. আর এটাকে মেন লুক, আর এটাকে তুমি আমি ধনেপাতা ছিল না আমার কাছে, তো উপর ধনেপাতা গার্নিশ করে দিতে পারো। তারপর কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, শসা কুচি আর একটু লেবুর রস দিয়ে খেতে খুব খুব ভালো লাগে, দুর্দান্ত লাগে। বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার ঘুগনির ফাইনাল লুক। তো আমি যেহেতু মর্নিংয়ে খুব মর্নিংয়েই এটা বানাচ্ছিলাম। আর তারপর নর্মালি আমাদের মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, বাট আমাদের মুড়িটা শেষ হয়ে গেছিলো, তাই এখানে একটু আটা দিয়ে, ময়দা ইউজ করিনি, এখানে একটু পরাঠা মতো করে নিচ্ছিলাম। মানে আটাটা আমি সেনেছিলাম একটু লবণ, চিনি আর একটু তোমার সাদা তেল দিয়ে। তো এখানে দেখো রুটির মতো হালকা দু পিঠ সেঁকে নিচ্ছি, একটু মোটা করে বানিয়েছিলাম হালকা। আর তারপর এটা ঘিয়ে খুব ভালো মতো সেঁকে নিচ্ছি। ফার্স্টে ফুলিয়ে নিয়েছি দুই পিঠ সেঁকে, তারপর এখন দেখো খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এমনই চাই, ঘি দিয়ে, দেশি ঘি দিয়ে এটাকে সেঁকে নিচ্ছি। আমাদের ব্রেকফাস্টের জন্য পরাঠা আর হচ্ছে ঘুগনি রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি পুরো প্রসেসটা করছিলাম। আর আর দেখতে থাকো আমার ফিলো পুরো ফুল ভিডিওটা, আর অনেক অনেক বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর এই দেখো আমার ঘুগনি ready, now it's serving to the plate, serving plate. আর তারপর দেখো আমি এটা কাচের বাটি নিচ্ছিলাম, একটু খুব সুন্দর করে সাজাচ্ছিলাম। তো আব্বু আর মা বলছিল মনে হচ্ছে যেন আমরা গেস্ট চলে এসেছি তোমার বাড়িতে খেতে। অ্যাকচুয়ালি সত্যি আসলে এইভাবে সুন্দরভাবে প্রিপারেশন করে খাওয়া নর্মালি কমই হয়ে থাকে, বাড়িতে এরকম হয় না, বাট আজকে একটা স্পেশাল হয়ে গেল, তো that's why এই দিনটা স্পেশাল হয়ে হলো। তো আলহামদুলিল্লাহ, I am happy for this, because বাবা মার জন্য ছোটো খাটো কিছু করতে পারাটা অনেক বেশি ভালো লাগে, ব্লেসিং মনে হয়। তো মা বলছিল, আব্বু বলছিল খুব ভালো হয়েছে। তো এখানে মিষ্টি ছিল, ডিম সেদ্ধ ছিল আর শসা কুচি আর এই তো পরোটা। আর সত্যি নরম ছিল, আর দেখতেই পাচ্ছ খেতেও খুব খুব ভালো ছিল, ভালো হয়েছিল। আমরা নিজেদের মতো সুন্দর করে কথা বলছিলাম আর খাচ্ছিলাম আর এনজয় করছিলাম আমাদের সকালের ব্রেকফাস্টটা আসলেই। তো তোমরা যদি কেউ নতুন আমার ভিডিওসটা দেখে থাকো, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর তোমার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে আর সাথে থাকবে আমার সাথে এইভাবেই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো এইভাবে আমি আমার ড্রেসটা এনজয় করছিলাম, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরাও ব্রেকফাস্টে এরকম খাবার কে মানে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। অ্যাকচুয়াল মানে আমরা যে বলি চলো নাস্তা করি, this is called actual নাস্তা, বয়েলড এগ আর হচ্ছে পরাঠা আর ঘুগনি। তো এই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট। তো বাকি ভিডিওটা তোমরা এনজয় করো। Till then thanks for watching.